বাড়িতে না থাকার কারণে দশ দিন পর ছাদ বাগানে গেলাম। আজকে সারাদিন ধরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির মাঝেই ভিজে ভিজে গাছগুলোকে দেখতে গেলাম। কিছু কিছু ফল গাছের নিচে আগাছা জন্মেছে, আগাছাগুলোকে পরিষ্কার করে দিলাম। এই আগাছাগুলো না তুললে বড় বড় গাছের নিউট্রিশনের ঘাটতি হতে পারে। কিছু কিছু সবজি গাছে সবজিও হয়েছে। এই সবজিগুলো দেখে মনটা আনন্দে ভরে গেছে। নিজের কষ্ট করে লাগানো যত্ন করা গাছে যদি ফল হয়, এর থেকে বড় সার্থকতা আর কি হতে পারে। সো আনন্দ তো একটু লাগবেই। এইদিকে আমি গাছ থেকে একটা পেয়ারা ছিঁড়ে নিলাম। দেখো আমার মরিচ গাছটা মরিচের ভারে ঝুঁকে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের জানুয়ারি থেকে শুরু করে এ পর্যন্ত কোনো মরিচ কিনে খেতে হয় না। মাশাআল্লাহ, আমার এই ছোট্ট পেয়ারা গাছটিতে পেয়ারা ধরে আছে, সাথে ফুলও আসছে। পেয়ারা গাছটার নিচে কিছু আগাছা জন্মিয়েছে, সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার এই কমলা গাছটায় প্রথম কমলা ধরেছে। আজকের জন্য এই পর্যন্তই। এই ছোট্ট ছোট্ট সবুজ মুহূর্তগুলো আমার দিনের সবচেয়ে বড় শান্তি। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।